আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে প্যাটেলসের ভিতরে সব থেকে ডিমান্ডিং একটি প্রোডাক্ট, খুবই সুন্দর, 5টি কালার। আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, 5 কালার নিতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো একটা মার্ক করে দিতে পারেন, অথবা আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর এবং এই প্রোডাক্টগুলো খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট। আমি যদি একটি খুলে দেখাই, কারণ আপনি বিজনেস করেন, যারা হোম বিজনেস করে, যারা অনলাইনে বিজনেস করেন, যারা বিজনেস করতে চান, তাদেরকে বলবো আপনার কম বাজেটের ভিতরে ভালো কোয়ালিটি যারা প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো এই প্যাটেলসগুলো আপনার জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট। কারণ হচ্ছে এই প্যাটেলসগুলো আপনি 200 টাকা প্রফিট নিয়ে সেল করতে পারবেন, কারণ পার পিসে 200 টাকা লাভ করতে পারবেন এবং আপনার কাস্টমারও হ্যাপি থাকবে, আপনিও হ্যাপি থাকবেন। এটা হচ্ছে ফুল এইভাবেই ডিজাইন থাকবে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে। এটা হচ্ছে সবার হবে। এবং আমি যদি হাতার কাপড়টা দেখাই, এটা হচ্ছে আপনার স্লিভার কাপড়, যেটা আপনার 3 কোয়ার্টার হাতা হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা 3 কোয়ার্টার হাতা হবে, কোনো ছোট হবে না। এবং সেলোয়ারটা থাকবে পাকা 2.5 গজ, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি সেলোয়ারের ভিতরে অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেস এবং আমাদের অর্ডারের পলিসি কি, আমরা কিভাবে অর্ডার করতে হবে, কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। এবং শুরুতে আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে এই ভাইরাল প্রোডাক্টের ভিডিওগুলো যাতে হারিয়ে না যায়। আমি শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ, বান্টি বাজার, 2500, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques. ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি একটি ওড়না থাকবে, খুবই ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। 5টি কালার, আমি কালারগুলো জাস্ট দেখাই দিই, শুধু কালারগুলো দেখাই দিব, কারণ হচ্ছে প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি জাস্ট এখান থেকে স্ক্রিনশট দেবেন, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান তাদেরকে বলবো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন। পাইকারি নিলে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এবং যারা খুচরো নিতে চান তারাও কিন্তু খুচরো নিতে পারবেন, যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে ফুল জলপাই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম এক কথা হলো সব থেকে ভাইরাল বর্তমানে যেই প্যাটেল ডিজাইন, এগুলো হচ্ছে সেই ভাইরাল ডিজাইনগুলো। একদম প্রাইসটাও থাকবে খুবই হাতের নাগালে। আপনি পাইকারিতে নিয়ে আপনি 200 টাকা প্রফিট নিয়ে সেল করতে পারবেন, তাতেও আপনার কাস্টমার হ্যাপি থাকবে। আর এই প্রোডাক্টগুলো আমাদের খুবই, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাস্টমার, প্রত্যেকটা কাস্টমারে 100% ভালো রিভিউ দিয়ে আসছে, কারণ হচ্ছে এগুলো এত সুন্দর একটি প্রোডাক্ট। ইনশাআল্লাহ আপনি যে কোনো আইটেম থেকে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।